নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালোই লাগবে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna vlogs। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমি বাপের বাড়ি যাওয়ার সময় ভিডিওগুলো তুলে নিলাম বন্ধুরা। আমি তো দেখেছি, তোমাদের জন্য একটু ভিডিও ক্যাপচার করে তুলে নিয়ে আসলাম, দেখতে থাকো সবাই। আগে তো একটা ভিডিও দিয়েছি, তাই সম্পূর্ণটা দিলাম না। সম্পূর্ণটা দিলে তো অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য ছোট করেই দিয়েছি। এখন দেখতে থাকো। আরও কিছু ভিডিও ছিল, তাই তোমাদের কাছে শেয়ার করলাম, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। চারিদিকে রাস্তাঘাটগুলো দেখো, খুব সুন্দর। চারিদিকে ধানের ক্ষেত, গাছ গাছালি সব কিছুই আছে। দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে, নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। পুরনো বন্ধুরা তো আছোই। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই জায়গাতে গিয়ে গাড়িটা নষ্ট হয়ে গেল, তার জন্য আর ভিডিও করা হলো না বন্ধুরা, দেখতে থাকো। পরে গাড়ি ঠিক করার পর আবার বাড়িতে যাওয়া হলো। দেখতে থাকো বন্ধুরা, দেখো বাড়ি পৌঁছে গেলাম সবাই মিলে একসাথে। আমার মা আছে, ছেলে আছে, আমার হাজব্যান্ড আছে, সবাই একসাথে বসে চা খাওয়া হচ্ছে। বাড়িতে গিয়ে পৌঁছে গেলাম। দেখতে থাকো বন্ধুরা, আমি বাপের বাড়িতে গিয়ে পৌঁছে গেছি। সবাই একসাথে আছে এখানে। দেখো চা খাওয়া হচ্ছে, তাই তোমাদের কাছেও একটু শেয়ার করলাম।
সবাই মিলে একসাথেই চা খাওয়া দাওয়া হলো। তারপর দেখো এখানে আমার ভাইয়ের বউ মশলা বেটে নিয়েছে রান্না করার জন্য রাতের। এখানে মশলা বেটে দিয়েছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কিছু একসাথে পাটাতে বেটে নিয়েছে। ডিমের জন্য দেখো এখানে টমেটো কাটা হলো, ডিম রান্না করা হয়েছে আর ছোট মাছ রান্না করা হয়েছে। দেখতে থাকো মাছগুলো কিভাবে রান্না করলাম, ডিম চচ্চড়ি করলাম। বলছে যে বর্দি ভাই তুমি নিজে রান্না করে নাও, অনেক বছর হলো তোমার হাতে রান্না খাই নাই, তার জন্য আমি রান্নাটা করে নিলাম। দেখতে থাকো এখানে আলু কাটা হয়েছে মাছের জন্য। সব কিছু একসাথে কেটে বেটে রেডি করে নেওয়া হয়েছে, রান্নার রেডি করা হলো। দেখতে থাকো এখানে মাছের মধ্যে হলুদ, নুন, শুকনো লঙ্কার পাউডার সব কিছু একসাথে দিয়ে, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে হাতে মাখা করে তারপর মাছটা বানানো হয়েছে। দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ছোটো মাছ দিয়ে পাতুরি রান্না করা হবে আর ডিম চচ্চড়ি বানানো হবে। ডাল রান্না করা হয়েছে, বেগুন ভাজি হয়েছে। সব কিছুই একটু একটু করে শেয়ার করলাম, সম্পূর্ণ ভিডিওটা দিলাম না বন্ধুরা, দেখতে থাকো। তাও অনেকটাই লং হয়ে গেল। দেখো বন্ধুরা, ছোট মাছগুলো হাতে মাখা করে তারপর রান্নাটা বসিয়ে দেওয়া হলো। মাছটাকে মেখে কিছু সময় রেস্টে রেখে দিয়েছিলাম। কড়াই বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল। তারপর কাঁচা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিলাম। পেঁয়াজটা লাল হলে তারপর মাছগুলো ঢেলে দেব। দেখতে থাকো বন্ধুরা। দেখো মাছগুলো ঢেলে দিলাম এখন।
মাছগুলো দিয়ে কড়াইতে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করা হয়েছে, দেখতে থাকো। মাছের সাথে ধনিয়া পাতা দেওয়া হলো। মাছটা কিছু সময় ভাজা করার পর ধনিয়া পাতাগুলি দেওয়া হয়েছে। দেখো, মাছের পাতুরিটা রেডি হয়ে গেল বন্ধুরা, দেখতে থাকো। আরও কিছু সময় ভাজা করে নেব। ভাইয়ের বাচ্চাগুলো খুব আনন্দ, পিসি আসবে। ওর জন্মের পরে আর দেখে নাই। এক ছেলে এক মেয়ে, মেয়ে দেখেছে কিন্তু ছেলেটা 2 বছর 3 বছর পর আমাকে দেখলো। ছেলেটার বর্ততে গিয়েছিলাম, তারপর আর যাওয়া হয়নি। ও বলছে কালকে তো খুব কান্না করছে, পিসি কোথায়? বন্ধুরা দেখো, মাছের পাতুরিটা ভাজা ভাজা হয়ে গেল। তারপর একটু জল ছিটা দিয়ে রান্নাটা করে নিলাম। দেখতে থাকো সবাই, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা কিন্তু কেটে কেটে দেখলে কিন্তু কেউ বুঝতে পারবে না। বন্ধুরা দেখো, মাছের পাতুরিটা রেডি হয়ে গেল। একটা পাত্রতে নামিয়ে নিলাম। দেখতে থাকো সবাই, ছোট মাছের পাতুরি রেডি হয়ে গেল। এখানে ডিম আমলেট করা হয়েছে, কিছু ডিম আমলেট করে দেওয়া হয়েছে, কিছু ডিম চচ্চড়ি বানানো হয়েছে। দেখো, এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম, ডিমগুলো ভেজে নেব এখানে। তেলটা গরম হয়ে গেল। বন্ধুরা, তেলটা গরম হয়ে যাওয়ার পর ডিমগুলো ভাজার জন্য বসিয়ে দিলাম। ডিমগুলো ভেজে নিই, তারপর আবার ফিরে আসব। কিছু ডিম আমলেট করা হয়েছে, কিছু সিদ্ধ করা হয়েছে। সিদ্ধ ডিম আর আমলেট করা ডিমগুলো দিয়েই চচ্চড়ি করব। দেখো, ডিমগুলো লাল লাল করে ভেজে নিলাম।
হাতা দিয়ে না মামুনি ডিমটি।
এখন নামিয়ে একটা বাটি করে নামিয়ে নেব, দেখতে থাকো।
দেখো ডিমগুলো ভাজা রেডি হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। এখন দেখো তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। ডিম চচ্চড়ির জন্য পেঁয়াজগুলো লাল হয়ে যাক, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো সবাই। পেঁয়াজগুলো কিছু লালটে লালটে হয়ে আসলো। তারপর বেটে রাখা মশলাগুলো পেঁয়াজের সাথে দেওয়া হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর টমেটো দিয়ে আবারও কষিয়ে নেব। বন্ধুরা দেখো মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজগুলো লাল হওয়ার পর। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিই, তারপর টমেটোগুলোকে ঢেলে দেবো। দেখতে থাকো। মশলাটা যদি ভালো করে কষানো না হয় তাহলে তো মশলার গন্ধ হলে তরকারির টেস্ট আসবে না। বন্ধুরা দেখো মশলাটা কষানো হয়ে গেল, এখন টমেটোগুলোকে ঢেলে দেব। দেখতে থাকো, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে দিলাম। একটুখানি নুন দিলাম। দেখো মশলার সাথে নুন দেওয়া হয়ে গেল। নুন, হলুদ, জিরা পাউডার, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে তারপর টমেটোগুলোকে ঢেলে দিলাম। এখন টমেটোটাকে ভালো করে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো টমেটো দিয়ে ভালো করে কষানো হয়ে গেল, মশলাও কষানো হয়েছে। এখন ঝোল দিয়ে দেবো, দেখতে থাকো। দেখো মশলাটাকে পুরো ভাজা ভাজা করে একটুখানি ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ঝোল দিয়ে তারপর ডিমগুলোকে ঢেলে দিলাম ডিম চচ্চড়ি করার জন্য। দেখো ঝোল দিয়ে দিলাম, ঝোলটা উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো।
ঝোলটা উতরান উঠে গেলে তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেওয়া হবে। বন্ধুরা দেখো, ঝোল দিয়ে উতরানটা উঠে গেল। তারপর ডিমগুলোকে ঝোলের মধ্যে ছেড়ে দিয়েছি, দেখতে থাকো। ঝোলের উতরান উঠে গেল। এখন সিদ্ধ ডিম, আমলেট করা ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখন আরও কিছু সময় উতরানটা উঠে যাক, তারপর নামিয়ে নেব। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই এইভাবে পাশে থাকো, সাথে থাকো, আমিও তোমাদের সাথে আছি। এতটা সময় আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো আমার ডিমের চচ্চড়িটা রেডি হয়ে গেল। ডিম চচ্চড়ির কালারটা কেমন হলো বন্ধুরা, সবাই একটু কমেন্টে জানাবে। আর এতটা সময় আমার পাশে থাকার জন্য তোমাদেরকে সবাইকে অনেক, এতটা সময় আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা এই পর্যন্ত দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।